নমস্কার। আজ যে বিষয় নিয়ে আমি উপস্থিত হয়েছি তা হলো তুলসীর মালা সকলের গলায় পরা উচিত নয়। এই নিয়ে অনেকেই আমাকে হয়তো কমেন্ট করবেন যে আমি বৈষ্ণব বিরোধিতা করছি। না, আমি বৈষ্ণব বিরোধিতা করছি না, আমি সেই ভণ্ডদের ভণ্ডামিটা তুলে ধরার চেষ্টা করছি যা সাধারণ মানুষের ক্ষতিই করছে। দেখুন, আপনি শাস্ত্র মানবেন না লোকে যা বলেছে সেটা মানবেন। নিশ্চয়ই আমরা সনাতন বৈদিক হিন্দু ধর্মের মানুষ আর আমরা শাস্ত্রকেই মেনে চলব। তাহলে তুলসীর মালা কেন পরতে নেই এই বিষয়টি নিয়ে আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, আমরা সমস্ত পূজা করি, তুলসীপত্র সমস্ত পূজাই ব্যবহার করি প্রায় সব পূজাতেই, কিন্তু আমরা গণেশের পূজাতে কি তুলসীর পাতা ব্যবহার করি না? কেন করি না? এর পিছনে একটি কারণ আছে, একটি গল্প লুকিয়ে রয়েছে পুরাণের মধ্যে। সেই পৌরাণিক গল্পটি কি আমরা সকলেই প্রায় জানি, বহু মানুষই জানি, দুই একজন হয়তো গল্পটি জানে না, কিন্তু বেশিরভাগ মানুষই গল্পটি জানে। গল্পটি হলো, ভগবান গণেশ তপস্যা করছেন, তিনি ব্রহ্মচর্য রেখেছেন, তিনি ব্রহ্মচারী। তুলসী দেবী একদিন ঘুরতে ঘুরতে গণেশকে দেখে মোহিত হয়ে গেলেন। তিনি গণেশকে, গণেশ যে তপস্যা করছেন সেই গণেশের ধ্যান ভঙ্গ করলেন এবং গণেশকে তুলসী দেবী বিয়ের প্রস্তাবও দিলেন। এতে গণেশ খুব রেগে গেল এবং গণেশ বলল যে আমি ব্রহ্মচারী, আমি বিয়ে করব না। তুলসী যখন আরো অনুনয় বিনয় করতে লাগলো তখন গণেশ আরো রেগে গেল এবং তুলসীকে অভিসম্পাত করলো, অভিশাপ দিল যে তুলসী, তোমার যখন মনে এত কামনা, তো তোমার বিয়ে হবে অসুরের সঙ্গে। তুলসীও গণেশের কথায় রেগে গেল। তুলসীও গণেশকে বলল, তুমি ব্রহ্মচারী থাকবে তা হবে না, তোমারও দুই দুইটি স্ত্রী হবে। সেই অনুযায়ী গণেশের দুটি স্ত্রী হয় এবং তুলসীও গণেশের অভিশাপে জলন্ধর কোনো জায়গায় বা শঙ্খচূড় নামক অসুরের সঙ্গে বা রাক্ষসের সঙ্গে তুলসীর বিয়ে হয়। জলন্ধরের সঙ্গে যখন তুলসীর বিয়ে হয়, তুলসীর স্বামী কিন্তু অসুর। আমি বলছি গল্পটা শোনার পরে তারপরে বিশ্লেষণ করি করে দেবো, বুঝিয়ে দেবো। এবার তুলসী সতী, সতী নারী, জলন্ধর অসুর। সেই অসুর তার আসুরিক কথাকে ধ্বংস করতে শিব জলন্ধরের সঙ্গে যুদ্ধ করতে লাগলেন, কিন্তু জলন্ধরকে বহুবার পরাজিত করছেন কিন্তু ধ্বংস করতে পারছেন না। কারণ কি? তুলসীর সতীত্ব হরণ না হলে জলন্ধর ধ্বংস হবেন না। বিষ্ণু তখন জলন্ধরের রূপ নিলেন এবং তুলসীর সতীত্ব হরণ করলেন। এতে তুলসী খুব রেগে গেল, নারায়ণকে অভিশাপ দিলেন যে নারায়ণ শিলায় পরিণত হবে।
নারায়ণ শিলায় পরিণত হয়েছিল, আর তুলসীকে নারায়ণ তার প্রিয় করে কাছে নিয়েছিলেন। এতে নারায়ণ যখন তুলসীকে নিয়ে গোলকে গিয়েছিলেন, লক্ষ্মী খুব রেগে গেছিল। লক্ষ্মী বলেছিল, তুমি যেখানে থাকবে আমি থাকবো না। তাই নারায়ণের নারায়ণ বলেছিল, তুলসী তুমি আলাদা জায়গায় থাকো। তুলসীকে আলাদা জায়গায় স্থান দিয়েছিল এবং লক্ষ্মী নারায়ণের বুকে স্থান পেয়েছিল। তুলসী নারায়ণের শিলাতে থাকে, নারায়ণ নারায়ণের শিলার সঙ্গে, আর প্রকৃত নারায়ণের সঙ্গে লক্ষ্মী থাকে। এবার গল্পটি ভালো করে বোঝার চেষ্টা করব। আমরা জীবনে কি চাই? সুখ, শান্তি। আমরা যে পরিশ্রম করছি তার জন্য আমরা সফলতা চাই। আমরা বিজনেস করি বা চাকরি করি, যাই করি না কেন, তার জন্য আমাদের পূজনীয় আমরা গণেশকে পূজা করি। আর গণেশ হচ্ছে সাফল্যের দেবতা, যাকে সাফল্যের ঈশ্বর রূপে মানে সিদ্ধি দান করেন। আপনি চাকরি করবেন, আপনি ব্যবসা করবেন, আপনি সংসারে উন্নতি করবেন, তার জন্য আপনার অবশ্যই গণেশের সহায়তার প্রয়োজন হবে। অথচ গণেশ কিন্তু তুলসীকে তার কাছ থেকে দূরে সরিয়ে দিয়েছেন। আর আপনি তুলসীকে গলায় বেঁধে তুলসীর মালা পরে ঘুরে বেড়াচ্ছেন। তুলসী অবশ্যই উপকারী, তুলসী পাতা বা তুলসী বীজ সর্দি কাশির ইত্যাদি কাজে লাগে, যেটা বিজ্ঞানিক বৈজ্ঞানিকভাবে কাজে লাগে। কিন্তু পৌরাণিক হিসাবে, ধর্ম হিসাবে যদি দেখতে হয়, তখন আপনি কি করছেন? আপনি তুলসীর মালাকে গলায় পরে ঘুরে বেড়াচ্ছেন। অথচ তুলসী সফলতার যিনি কারক, তিনি তুলসীকে গ্রহণ করছেন না, আর আপনি তুলসীকে নিয়ে সফলতা চাইছেন। ভাবুন, আপনি ভুল করছেন না ঠিক করছেন? এবার লক্ষ্মী দেবী তুলসীকে দূরে সরিয়ে দিয়েছেন। আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে অর্থের প্রয়োজন, অর্থাৎ টাকা পয়সার প্রয়োজন, অন্নের প্রয়োজন, অর্থাৎ লক্ষ্মী ধন দৌলত অন্ন ইত্যাদির অধিষ্ঠাত্রী দেবী। আমাদের পেটে অন্ন দিতে হয়, আর লক্ষ্মী দেবী তুলসীকে দূরে সরিয়ে দিয়েছেন। তুলসী লক্ষ্মীরই এক রূপ, এটা বলা হয়েছে, কিন্তু স্বয়ং লক্ষ্মী নয়। লক্ষ্মীর সঙ্গে তুলসীর সতীনের সম্পর্ক রয়েছে। সেই জন্য আপনি পেটে অন্ন দিচ্ছেন, গলায় তুলসীর মালা, হয় লক্ষ্মীকে ছাড়ুন আর নাই, লক্ষ্মীতে মানে বিরূপ হয়ে যাবে না যে আপনি তুলসীর মালা লক্ষ্মী যাকে চাই চায় না, আর আপনি তাই গলায় নিয়ে ঝুলে বেড়াচ্ছেন, ঝুলিয়ে নিয়ে বেড়াচ্ছেন, আর লোককে বোঝাচ্ছেন যে তুলসীর মালা না পরলে নাকি ধর্ম করা যায় না। সম্পূর্ণ ভ্রান্ত মতবাদ ঢোকানো হয়েছে, যারা আসলে কখনোই কোনো পুরাণ বা কোনো ধর্মগ্রন্থ পড়েনি, তারা এই যে ভণ্ড গুরুদেবরা যারা ভণ্ডামি করছে, তারা মানুষকে মানে গলায় তুলসী মালার কানে কিছু মন্ত্র দিয়ে বলছে তোমার দীক্ষা না হলে তুমি ভগবানকে পাবে না। ভগবান কি? আমরা দেখুন, আমি যখন বলছি তখন দেখা যাচ্ছে কেউ কেউ আমাকে বৈষ্ণব বিরোধী বলছে। আমি কি বলছি? আমি বলছি ভগবান কখনো মানুষ রূপে জন্ম নেয়নি বা নিতে পারে না। ভগবান কি সেটা বুঝতে হবে, আর সেটা ভগবান আসলে কি সেটা আমি আপনাদের আগামী ভিডিওতে ভগবান কি তুলে ধরার চেষ্টা করব। আমরা শ্রী চৈতন্যদেবকে ভগবান বানিয়েছি কেউ, মানে একদল শ্রী চৈতন্যদেবকে ভগবান বানিয়েছে, একদল তো রামকৃষ্ণদেবকে, একবার কবি, একদল কবীরকে বানিয়েছে ভগবান, কেউ বা অনুকূল চন্দ্রকে ভগবান বানিয়েছে। মানে দল গঠন করে যে যাকে পেরেছে ভগবান বানিয়ে দিয়েছে। কিন্তু ভগবান আসলে কি এটা আমি বিষ্ণু পুরাণ থেকে একদম তুলে ধরবো, বিষ্ণু পুরাণ থেকে যে ভগবান কি। তাই যদি মনে হয় যে আপনি প্রকৃত সনাতনী আর সত্যবাদে চলবেন, সত্য মতবাদে চলবেন, সত্য শাস্ত্রকে মেনে চলবেন, তাহলে অবশ্যই আপনার শাস্ত্রকে জানতে হবে, শাস্ত্র গ্রন্থকে জানতে হবে। কোনো গুরুদেব এসে, একজন গুরুদেব এসে কেউ আপনার গলায় রুদ্রাক্ষের মালা ঝুলিয়ে দিতেই পারে, কেউ এসে তুলসীর মালা, কেউ এসে বেলকাঠের মালা ঝুলিয়ে দিতেই পারে। তার পিছনে কি রহস্য লুকিয়ে রেখেছে রয়েছে সেটা কি একবার বিচার বিশ্লেষণ করবেন না? আপনি কি আপনার মস্তিষ্ক দিয়ে ভাববেন না আসলে আমি যে ধর্মের পথে যাব সেই ধর্মের পথের প্রকৃত সত্যটা কি? ইনি এসে তো একটা দীক্ষা দিতে চাইছেন, একটা কথা বলছেন যে এই পথে যেতে হবে, কিন্তু তিনি যে বললেন দীক্ষা দেওয়ার জন্য, কিন্তু সে তিনি কি সত্যই প্রকৃত গুরু? ধর্ম কি জানে? তিনি কি আমাকে সঠিক পথ দর্শন করাচ্ছেন যা দ্বারা আমার মঙ্গল হবে, আমার আধ্যাত্মিক উন্নতি হবে, আমার আধ্যাত্মিক চেতনা বাড়বে, আমার সংসারের উন্নতি হবে? ভাবুন, আপনার নিজের মঙ্গল হবে তো? দীক্ষা নিলেই কি নিজের মঙ্গল হয়? প্রকৃত দিক ইক্ষণ, ইক্ষণ শব্দকে, ইক্ষণ মানে চিন্তা করা, দর্শন করা, এগুলোকে ইক্ষণ বলা হয়। এই ইক্ষণ দিকের যদি দর্শন না করতে পারেন, চিন্তা না করতে পারেন, আপনি কিসের দীক্ষা নিচ্ছেন? দিকগুলো নিয়ে যদি আপনি চিন্তা না করতে পারেন, যদি আপনি ভাবতে না পারেন, ইক্ষণ না করতে পারেন, তাহলে আপনি কি দীক্ষা নিচ্ছেন? কেন? কি হবে দীক্ষা নিয়ে? কি লাভ? দুটো কানে মন্ত্র বলে গেল আর সেই মন্ত্র আউড়ে গেলাম, কিছু অর্থ বুঝলাম না, হয়ে যাবে?
দীক্ষা নিন, প্রকৃত গুরুর কাছ থেকে দীক্ষা নিন। যিনি প্রকৃত সদ্গুরু আছেন তিনি আপনাকে গলায় তুলসীর মালা ঝোলাবে না বা ওই কোনো ইয়েতে গিয়ে মাথা ঠুকতেও বলবে না। আপনাকে সত্য পথ থেকে দেখুন, আমরা আমি কিন্তু বিরোধিতা করি, সত্যর সঙ্গে থাকি এবং মিথ্যার বিরোধিতা করি। এই যে আমরা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করে মাতিয়ে তুলছি, মহোৎসব দিচ্ছি, সারা রাত ধরে মাইক বাজাচ্ছি, কীর্তনের আসর দিচ্ছি, খোল করতাল বাজাচ্ছি, কিন্তু গীতায় শ্রীকৃষ্ণ কি বলেছেন? অর্জুন, তোমার মনকে স্থির রাখো। বায়ু যেমন যেখানে চলে না, বায়ু যেখানে বদ্ধভাবে থাকে, আবদ্ধ থাকে, যেখানে বায়ুর গতি নেই, সেখানে অগ্নিশিখা যেমন স্থির থাকে, মনকে তেমন স্থির রাখতে। কিন্তু আপনি কি করছেন? আপনি কীর্তন আসরে গিয়ে কখনো হিন্দি গানের সুরে, কখনো ইংলিশ গানের সুরে কীর্তন করছেন আর বলছেন যে আমি ভগবানের নাম কীর্তন করছেন। না, আপনি ভণ্ডামি করছেন। আপনি বুঝতে না পেরেও ভণ্ডামি করছেন, কারণ কি আপনার অজ্ঞানতা রয়েছে, আর ভণ্ডদের পাল্লায় পড়ে আপনি এইগুলোই করছেন। হ্যাঁ, আমি আপনাদের সামনে সত্য কথা তুলে ধরার চেষ্টা করছি। আপনাকে যদি সত্যই মানতে হয়, যদি আপনি ধর্ম মানেন, তাহলে গীতার বাণীগুলো কেন মানছেন না? গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলছে ভগবানকে পেতে হলে আপনাকে ওম জপ করতে হবে। ওম অ উম, এই ওম তৎসৎ, এই হচ্ছে ভগবানকে পাবার উপায়। কিন্তু আপনি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণের কথা মানছেন না। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কার কথাই করছেন? কার কথাই জানেন? যিনি চৈতন্য চরিতামৃত লিখেছে তার কথাই। যিনি চৈতন্য চরিতামৃত লিখেছেন তার কথাই, অর্থাৎ কৃষ্ণদাস কবিরাজের কথাই। ভালো করে বুঝুন, আপনি কিন্তু গীতার শ্রীকৃষ্ণের বাণী, গীতা যে ব্যাসদেব শ্রীকৃষ্ণের বাণীগুলো লিখে দিয়েছেন, আপনি গীতাকে বলছেন গীতা হচ্ছেন শ্রেষ্ঠ ধর্মগ্রন্থ, আবার কি বলছেন না আমি চৈতন্য চরিতামৃতকে মানব, আমি মানব বৈষ্ণবদের সেই সব গ্রন্থ যা মানুষে রচনা করেছে এবং অজ্ঞানী মানুষের কিছু কবিরা রচনা করেছেন, যারা মানুষকে ভগবান বানিয়েছেন, তাদের গ্রন্থগুলো মানছেন। কিন্তু প্রকৃত গীতার গীতা এক জায়গায় বলেছে আপনাকে যে আপনাকে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, গীতাই অর্জুনকে বলতে পারতো তো ভগবান শ্রীকৃষ্ণ, হে অর্জুন ছাড়ো এসব, এই যুদ্ধকলা ছাড়ো, তুমি খোল করতল নাও, নিয়ে হরে কৃষ্ণ কীর্তন করো, দেখবে সফলতা তোমার হাতের মুঠোয়। বলেছে কি? একবারও বলেনি। কেন বলেনি? কারণ ওতে কিছু হয় না। ওখানে বারে বারে বলছে ওম শব্দ দ্বারা মনকে স্থির করো, এবং সেই মনকে স্থির করে তুমি যে কাজ করবে সেই কাজে তোমার সফলতা আসবে। আর যখন আমি খোল করতাল নিয়ে কোনো আসরে গিয়ে লাফিয়ে লাফিয়ে মানুষের মাথা কান খেয়ে ফেলবো, সেখানে পরিবেশটা তো দূষণ হচ্ছেই, নিজেরও ক্ষতি হচ্ছে।
যদি এটা হতো না, তাহলে গীতাতে ভগবান শ্রীকৃষ্ণের বাণীতে এটা বলা থাকতো যে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করতে হবে, ওমকার জপের কথা কখনো বলতো না। ভালো করে বুঝবেন। আমি বৈষ্ণব, অনেকেই লিখছেন যে আমি বৈষ্ণব অপমানন অবমাননা করছি, এই বৈষ্ণব অবমাননার দায় আমার পাপ হবে। আর কৃষ্ণ কি জিনিস এই বৈষ্ণবরা চেনেই না, কিন্তু আমি কৃষ্ণকে রীতিমতো দর্শন করি। কৃষ্ণ আমার ভিতরে রয়েছে, বাইরে রয়েছে, কৃষ্ণকে আমি জানি, চিনি। কৃষ্ণকে অন্তর্নিহিত দৃষ্টি দিয়ে দেখতে হয়। কৃষ্ণ ওইভাবে ছিল না কখনো। এই যারা আমাকে এই ধরনের কমেন্ট করছে, এই যে অন্ধ ভক্তগুলো, এরা নিজেরাও জানছে না কি করছে। আমি এখনো বলছি, এই অন্ধভক্তি ছেড়ে জ্ঞানের দিকে অগ্রসর হন। আপনারা যদি ভাগবত পুরাণ পড়েন, সেখানে দেখবেন বৃন্দাবনে গিয়েও জ্ঞান অচেতন হয়ে পড়ে রয়েছে, সেখানে ভক্তি কিন্তু রূপ লাবণ্য ফিরে পেয়েছে। দেখুন, আমরা সেই ভক্তির রূপ লাবণ্য ফিরিয়ে, জ্ঞান অচেতন, জ্ঞানকে বাড়ান, চেতন করুন, দেখবেন অন্ধভক্তি না, প্রকৃত ভক্তি আপনার ভিতরে জেগে উঠবে। ভক্ত প্রত্যেকেই আছে, প্রতিটি মানুষই ভক্ত, কিছু না কিছুর ভক্ত। আমরা কিসের? আমরা জ্ঞানের ভক্ত, জ্ঞান দ্বারা সত্যকে জানবো, সত্যের ভক্ত। আর কিছু মানুষ আছে অন্ধভক্ত, যে গুরুদেব কি বলে গেছে, সেই অতীতে কোনো এক গুরুদেব দীক্ষা দিয়ে গেছে, তার পরম্পরা ধরে চলে আসছে, তার পুত্র, তার পুত্র, তার পুত্র, তিনি যা বলছেন আমাদের গুরুদেবের কথা। বাহ, তিনি শাস্ত্র বাক্য বলছেন না অশাস্ত্র বাক্য বলছেন, ভাবুন। সেই গুরুদেবকে আপনি কি বলছেন? ভগবান, ঈশ্বর। যেমন যে যেমন পারছে সেই মানুষটাকে ভগবান ঈশ্বর বলে দাবি করে দল তৈরি করে দিচ্ছে। প্রকৃত অর্থে সত্যকে জানার চেষ্টা করুন, নিজের মস্তিষ্ককে ব্যবহার করুন। অনেকেই শুধু গালাগাল করছে, কিছু অন্ধভক্তরা অনেকে গালাগাল করছে আমাকে। কি ভক্তি, কি আহা, কি জ্ঞান, কি গালাগাল, তাদের কি ভাষা, সত্যি অবাক কাণ্ড। তাই এই অজ্ঞানতা ছেড়ে জ্ঞানের পথে আসুন। প্রকৃত সত্য হচ্ছে বেদ। আর বৈদিক পথ যদি অবলম্বন না করে লৌকিক পথে থাকে, আমাকে জ্ঞান দিতে আসেন যে আমার এখনো জানতে হবে, আমাকে জানতে হবে, অনেক জানতে হবে, কিন্তু আপনাদের ওই গুরুদেবের কাছ থেকে আমার কিচ্ছু জানার নেই। কারণ আপনাদের গুরুদেবরা যা আপনাদের শেখাবে তাতে আপনি কিচ্ছু জানতে পারবেন না। ধর্ম অথই সাগর, আমি জানি, তার ভিতর থেকে আমি যে মুক্তগুলো পেয়েছি সেই মুক্তগুলো আপনাদের সামনে তুলে দিচ্ছি যে আপনারা সত্য পথে থাকুন। সেই জন্য গণেশ আপনার সফলতা দেবে।
আপনি যে কর্মই করুন, চাকরি করুন, ব্যবসা করুন, সে কিন্তু তুলসীকে গ্রহণ করে না। আর আপনি তুলসীর মালা গলায় পরছেন, গণেশের তো এমনিতেই রাগ হয়ে যাবে না। গণেশ রূপে যে সফলতার দিকটা রয়েছে ঈশ্বরের, সেই দিকটা। এবার তুলসী দেখুন, তুলসীর ভিতরে কামনা। এবার আপনি যখন গলায় তুলসীর মালা ঝুলি ঝুলিয়ে ঘুরে বেড়াবেন তখন কামনা বৃদ্ধি পাবে। এই যারা তুলসীর মালা গলায় ঝুলিয়ে দেখেন বিশাল সন্ন্যাসী হয়ে বসে আছে, কামনা তাদের ভিতরে কত পরিমাণে রয়েছে দেখুন, নিজে একটু বিচার বিশ্লেষণ করুন, বুঝতে পারবেন। আমাদের ধর্মগ্রন্থগুলো সত্য, কিন্তু যেগুলো যে বইগুলো ধর্মগ্রন্থ বলে চালানো হচ্ছে বর্তমানে লেখা, যেমন শ্রী শ্রী হরিলীলামৃত, শ্রী শ্রী চৈতন্য ভাগবত, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃত, এই বইগুলো ধর্মগ্রন্থ নয়, ধর্মশাস্ত্র নয়। এগুলো কোনো মানুষ তার নিজের কবি কবিত্ব ভাবকে ফুটিয়ে তুলেছে সুন্দরভাবে, এবং কোনো মানুষ তার কাছে ভগবান রূপে মনে হয়েছে, তার অন্ধবিশ্বাসে, সেই অন্ধবিশ্বাসের কারণে কবিত্ব ভাব দিয়ে তাকে ঈশ্বরের পর্যায়ে লিখে দিয়েছে মাত্র। ভাবুন চৈতন্যদেবকে, তিনি হতে পারে মহাপুরুষ, কিন্তু তার চরিত্র আপনাকে বিচার বিশ্লেষণ করতে হবে। যারা চৈতন্যের অনুসারী, চৈতন্যদেব কি করেছিলেন? সংসারে থেকেছিলেন? তিনি তো সন্ন্যাস নিয়ে চলে গেছেন। আপনি আপনি সংসারী মানুষ, আপনি চৈতন্যদেবের অনুসারী হলে সংসার ত্যাগ করে সন্ন্যাসী নিয়ে চলে যান না কেন? সংসারে পড়ে আছেন? চৈতন্যদেব তো বলছে সবাই সংসার থেকে চলো চলো চলো। কারণ চৈতন্যদেব সংসার থেকে ত্যাগ করেছে, তার মাকেও দেখা দেওয়ার জন্য সংসারে আসেনি, তার মাকে দেখা করতে যেতে হয়েছিল। আর আপনি চৈতন্যদেবের অনুসারী। দেখুন, আপনি বৈষ্ণব, আমরাই বৈষ্ণব, আমরাই শৈব, আমরাই শাক্ত, আমরাই গণপত্য, আমরাই স্মার্ত, আমরাই সৌর, আমরা হিন্দু। কিন্তু আপনারা নিজেরা কেউ বৈষ্ণব, কেউ শৈব, কেউ শাক্ত, কেউ গাণপত্য। এইভাবে না থেকে প্রকৃত বেদের মার্গে আসুন। বেদ আপনাকে বৈষ্ণব, শৈব, শাক্ত সব দেবে, সব। সেই জন্য বেদ আমাদের মূল। আর বেদের যে ডালপালা আছে, যে শাখা পোশাখা আছে, পুরাণ, উপনিষদ, রামায়ণ, মহাভারত, গীতা, বিভিন্ন আরণ্য গ্রন্থ, বিভিন্ন ব্রাহ্মণ গ্রন্থ, এইগুলোকে নিয়ে চলুন। আগাছা নিয়ে, আগাছাকে কখনোই প্রকৃত পিপুল গাছ ভাবলে হবে না। পিপুল গাছে আগাছা হয়, বট গাছে আগাছা হয়, কিন্তু আগাছাগুলোকে সেই বট গাছ ভাবলে হয়। সেই জন্য প্রকৃত সত্যের পথে চলুন। কলিযুগ আপনাকে ভ্রান্ত পথে পরিচালিত হতেই পারে, কিন্তু তার জন্যই তো সত্যগুলো তুলে ধরার চেষ্টা করছি আমি। আমি তুলে ধরছি সত্যকে। অনেকেই আমি জানি এখানেও আমাকে গালাগাল করবে, কিন্তু তাতে কিচ্ছু যায় আসে না। গালাগাল করবেন, আপনি যে কত বড় ধার্মিক সেটা আপনার ভাষায় প্রকাশ পাবে।
যাক, এরপর যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরবো, ভগবান কি সবাই হতে পারে না ভগবানের সংজ্ঞা আলাদা, এই বিষয় নিয়ে আজ এখানেই শেষ করলাম। যদি প্রকৃতই সনাতনী হন, সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সকলকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।